আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন একটু জানাবেন। আজকে আমি আপনাদের সামনে Biolact Bolus নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এটির পাইকারি রেট কত এটি জানাবো। তো আসুন জানা যাক এটির বিস্তারিত এবং এটির পাইকারি দাম কত। আমরা সবাই খামারি, আমাদের খামারে প্রতিদিন দানাদার খাদ্য এবং প্রতিদিন কিছু ঔষধ প্রয়োজন হয়। আপনারা সবাই যেন ওষুধগুলো সবাই খুবই সুলভ মূল্যে কিনতে পারেন, এর জন্য আমার ভিডিও বানানো। দয়া করে আমার ভিডিওটি সবাই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি অন্য খামারিদেরকে শেয়ার করবেন, যেন সকল খামারিরা আমরা কম দামে ওষুধ কিনতে পারি, কম দামে এবং সুলভ মূল্যে ওষুধ কিনতে পারি। তো আসুন জানা যাক এটির বিস্তারিত এবং পাইকারি দাম। এটি হচ্ছে Biolact Bolus, একটি একটি ফুল বক্স, এটি একটি ফুল বক্স। একটি বক্সে বত্রিশটি ট্যাবলেট আছে, একটি বক্সে বত্রিশটি ট্যাবলেট আছে। এই তো ভিউয়ার্স, এটি হচ্ছে ট্যাবলেট। এই Biolact ট্যাবলেট যথেষ্ট বড় ট্যাবলেট। এটি আপনারা ভেঙে দানাদার খাদ্যের সাথে খেয়ে খাইয়ে দেবেন। এই তো দেখুন Biolact ট্যাবলেট বক্সে একটি ফুল বক্সে বত্রিশটি ট্যাবলেট আছে। এটির কার্যকারিতা কি আসুন জানা যাক। কিন্তু অবশ্যই গবাদি পশুর ওয়েট অনুযায়ী এই ওষুধটি আপনারা খাওয়িয়ে থাকবেন। বড় পশুর জন্য একটি এবং ছোট পশুর জন্য অর্ধেক খাওয়াবেন এটি। এটির এমআরপি দেওয়া আছে সাতশো চার টাকা। এটি এমআরপি দেওয়া আছে সাতশো চার টাকা। এটি আপনারা ফুল বক্স ফুল বক্সটি পেয়ে যাবেন শুধুমাত্র পাঁচশো দশ টাকায়। শুধুমাত্র পাঁচশো দশ টাকায় পেয়ে যাবেন একটি ফুল বক্স। এটি যদি আপনারা একটি ট্যাবলেট এসব এইসব একটি ট্যাবলেট যদি কিনতে যান দোকানে, একটা ট্যাবলেটের দামই নেবে শুধুমাত্র বিশ টাকা, শুধুমাত্র বিশ টাকা নেবে। কিন্তু আপনারা যদি সম্পূর্ণ বক্স কিনেন, একটি বক্স বত্রিশটি ট্যাবলেট থাকে একটি বক্সে, তাহলে প্রতি পিস ট্যাবলেটের দাম পড়বে শুধুমাত্র পনেরো টাকা তিরানব্বই পয়সা। মানে প্রত্যেকটি ওষুধের জন্য চার টাকা কমে পাবেন, চার টাকা কমে পেয়ে যাবেন। তো এটির এমআরপি দেওয়া আছে সাতশো চার টাকা, এটির পাইকারি দাম শুধুমাত্র পাঁচশো দশ টাকা। পাঁচশো দশ টাকায় পেয়ে যাবেন Biolact Borax probiotic prebiotic amino acid এর কম্বিনেশনে একটি ঔষধ। আমি এটি দীর্ঘ দুই বছর ধরে খামারে ব্যবহার করছি। যখন দেখি আমার কোনো গাভী বকনা বা মোটা তাজাকরণ সারের অরুচি ভাব, তখন আমি এটি খাওয়াই। ধন্যবাদ দর্শক, সবাই ভালো থাকবেন। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করবেন। আরও কিছু বিস্তারিত যদি জানার প্রয়োজন থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, অথবা ডিসক্রিপশনে আমার ইমো নাম্বার অথবা ইমেল দেওয়া থাকবে, ওখানে ইনফরমেশন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।